এই যে আমাদের লুডুস প্রতিযোগী জিতে গেলেন ঈদ আনন্দ উদযাপন উপলক্ষে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ঈদ আনন্দ উপলক্ষে আমরা বয়স্কদের মাঝে আজকে একটা খেলা দিয়েছি শুধুমাত্র 20 টাকার বিনিময়। আজকে দিচ্ছি আমরা, যার পুরস্কার থাকছে এক প্যাকেট লুডুস, যার দাম 160 টাকা। খেলা শুরু, দেখা যাক। সবাই প্রস্তুত তো? বাচ্চারা সবাই একটা তালি মারো। আহা, এই ঈদ উদযাপন উপলক্ষে আজকের আমাদের তৃতীয় খেলা। 160 টাকা দামের একটা লুডুস আমরা আনোয়ার ভাইকে বুঝে দিচ্ছি। কাকা বুঝে দিচ্ছেন নি? পাইছেন? তারেক, তালে তালে আরো জোরে। কেমন লাগছে? দর্শকরা ঈদে আনন্দ দেখতে পাচ্ছেন আপনারা 10 টাকার বিনিময়ে যদি তারা বোতলের ভিতরে ঢুকাইতে পারে তাদের জন্য রয়েছে 160 টাকা দামের গিফট। দেখতে পাচ্ছেন হরেক রকম গিফট নিয়ে আজকের এই ঈদের আনন্দ সাজানো হয়েছে। আছে সাথে সাবান এবং এই যে বিস্কিট, বিভিন্ন ধরনের সাবান, ফেয়ার অ্যান্ড লাভলি, আটা, ময়দা, সুজি, এই যে আটাও আছে 5 কেজির আটা। দেখতে পাচ্ছেন আজকের এই খেলা অংশগ্রহণ করতেছে 10 টাকার বিনিময়, 10 টাকার বিনিময়। দেখা যাবে আজকের খেলায় কে জিতে, কে জিতে, দেখা যাবে কে জিতে, দেখা যাবে বোতলের ভিতরে ঢুকাইতে পারলে আজকে সেই ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবে ঈদের উপলক্ষে পুরস্কার। সবাই একটা আগে তালি মারো, জোর করি। দেখা যাক খেলা শুরু, স্টার্ট গো। দেখা যাক আজকের চারজন প্রতিযোগী কে সর্বপ্রথম পালাইতে পারে। দেখা যাবে, দেখা যাবে, হ্যাঁ এক এক করে দেখা যাবে। হ্যাঁ সর্বপ্রথম আজকের বিজয়ী ভাগ্যবান আমরা পেয়ে গেছি। তোমাকে কেমন লাগছে? হ্যাঁ দেখে দেখে দেখে, এই যে আজকের বিজয়ী, তুমি জিতছো, জিতে গেছো। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী। 20 টাকা দাও, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এই যে কালাম কাকা 20 টাকা, আনোয়ার ভাই 20 টাকা দেন, 20 টাকা দেন, 20 টাকা, 20 টাকা লুডুস, হ্যাঁ 20 টাকা লুডুস। বোতল আর গেল, আর গেল, আর গেল। 20 টাকা লুডুস, 20 টাকা লুডুস, 20 টাকার বিনিময় লুডুস, লুডুস, লুডুস। 160 টাকা, 20 টাকা, 20 টাকা, 160 টাকা। ঈদ আনন্দ উৎসব দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ হাজার হাজার দর্শক দেখতেছে আমাদের খেলাগুলো। সাবান, সাবান রয়েছে, অনেকগুলো পুরস্কার আছে। বসা বসা, আসো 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 আসো। 20 টাকা দিতে হবে আমাকে খেলার মধ্যে। 20 টাকা 160 টাকা, 20 টাকা 160 টাকা, 20 টাকা দেন, 20 টাকা দেন, হয়ে যাবো। দেখা যাচ্ছে আরেকজন, আরেকজন, আরেকজন না দেন, সমস্যা নাই, আঙ্গুর 60 টাকা বাঁচাবো, সমস্যা নাই। না আরেকজন বোতলে লাড়িয়ে গেত।
ওই কালাম ভাই অনেক
এটার ভিতরে হালাইতে আনলে এক প্যাকেট লুডুস পাইবেন 160 টাকা,
এই যে আপনি এনে রাখবেন, বাসি দেওয়ার সাথে সাথে মাছ শুরু করবেন, দিবেন, খাইয়া যাইবেন।
160।
সরে সরে, বিশ্রাম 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 বিশ্রাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ঈদ আনন্দ উপলক্ষে আমরা বয়স্কদের মাঝে আজকে একটা খেলা দিয়েছি শুধুমাত্র 20 টাকার বিনিময়। আজকে দিচ্ছি আমরা, যার পুরস্কার থাকছে এক প্যাকেট লুডুস, যার দাম 160 টাকা। খেলা শুরু, দেখা যাক। হ্যাঁ, সাইডে সাইডে সাইডে, দেখা যাক, দেখা যাক কে পারে। আজকে আমাদের প্রতিযোগী 5 জন। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। এ তাহলে দিচ্ছে কে রে? দিচ্ছে কে? দিচ্ছে কে? দিচ্ছে কে? আমাদের কথা ছিল 20 টাকা, যে 160 টাকা দামের একটা লুডুস আমরা আনোয়ার ভাইকে বুঝে দিচ্ছি। কাকা বুঝে দিচ্ছেন নি? পাইছেন ভাই? ঈদ উপলক্ষে কেমন লাগছে? 20 টাকা বড় বিষয় নয়, 160 টাকা বড় বিষয় নয়। কেমন লাগছে? ভালো লাগছে। এবার চাইলে পোলা ফান্ড উসুল করে দেন। এই ঈদ উদযাপন উপলক্ষে আজকের আমাদের তৃতীয় খেলা 50 টাকায় আটা 5 কেজি। দেখি দেখেন, আটা 5 কেজি, হোলটা সিটি দেবেন সেই না আবার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের মাত্র দুজন হয়েছে, আরো কয়েকজন এক প্লেয়ার দরকার। পরবর্তী আমরা খেলা পরিচালনা করব। হ্যাঁ, 3 50 150। এখন আমাদের প্রতিযোগী তিনজন দেখতে পাচ্ছেন। আমরা শুরু করতে যাচ্ছি। আজকের প্রথম পুরস্কার 5 কেজি আটা। খেলা পরিচালনা করছেন মোহাম্মদ তারেক। খেলা শুরু। নাসের, তারেক সহ অনেকে আজকে খেলা অংশগ্রহণ করতেন। দেখা যাবে কি দেখা যাবে। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, নাসের, আরো একটা ছোট্ট ভাই আছে। দেখা যাক কে পাচ্ছে, কে পাইতেছে আজকের এই খেলার। আজকে আটার বিজয়ী হয়ে গেছেন। এখন তাকে আমরা 5 কেজি আটা তুলে দিচ্ছি। আটা তুলে দিবেন তারেক, তারেক, তালে তালে আরো ধরে। কেমন লাগে? 10 টাকায় ফ্রিজ আপ বা 7 আপ। খেলা পরিচালনা করছেন তারেক, অংশগ্রহণ করছেন তিনজন। রেডি, 1 2 3। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে ঢুকাইতে পারে। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ, আবারও আবারও জিতে গেল। ঈদ আনন্দ উদযাপন উপলক্ষে দেখতে পাচ্ছেন ছুরি খেলার মধ্যে রয়েছে প্রথম পুরস্কার 5 কেজি আটা, দ্বিতীয় পুরস্কার লুডুস, তৃতীয় পুরস্কার কেক এবং আছে ফেয়ার লাভলি সুনু সাবান, বিস্কিট, 7 আপ পিজা সহ বহুবিধ আইটেমের পুরস্কার দেখতে পাচ্ছেন আপনারা। আজকের খেলা পরিচালনা করছেন তারেক, নাসির সহ আরো অনেকে।
দেখতে পাচ্ছেন আপনারা, লগে আছে আমাদের কাকা রিয়াদ, আনোয়ার ভাই সহ অনেকেই আছেন আজকের খেলায়, অনেকে অংশগ্রহণ করতেছেন। দেখা যাবে আজকের খেলা কে জিতে। ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আজকের এই আয়োজনটুকু। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের মধ্যে আর একজন প্রতিযোগী চলে আসছে, দেখতে পাচ্ছেন বয়স্ক প্রতিযোগী, বয়স্ক প্রতিযোগী। দেখা যাবে আজকে কে জিতে তাদের দুজনের মধ্যে। দেখা যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদ আনন্দ উদযাপন উপলক্ষে দেখতে পাচ্ছেন আমাদের চারজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে। 50 টাকা করে আমাদেরকে দিয়েছেন তারা। আমরা এখন যদি জিতে তাদের জন্য রয়েছে আমাদের 160 টাকা দামের এক প্যাকেট ড্যানিশ কোম্পানির লুডুস। দেখা যাবে প্রথম প্রতিযোগী আমাদের চারজনে প্রস্তুত। সবাই প্রস্তুত? হ্যাঁ, সবাই প্রস্তুত তো? বাচ্চারা সবাই একটা তালি মারো। আহা, রেডি, 1 2 3 অ্যাকশন। এই যে আমাদের লুডুস প্রতিযোগী জিতে গেলেন ঈদ আনন্দ উদযাপন উপলক্ষে। একদম বলতে হবে প্রতি 5 সেকেন্ডের আগেই।
কেমনে কি চাই বুঝলাম না কিছু।
হ্যালো, আবার ধরুন ভাই, আবার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।